ওই নৌকার মধ্যে কিছু কাউয়া ঢুকছে, কাউয়া বিদায় করার লেগে ইগল মার্কা আইছে। এখন কইতে পারেন যে কাউয়া কারা? কাউয়া হইল নামে কয় শেখ হাসিনা, নামে কয় আওয়ামী লীগ, আর কামে বাগানবাসীর ৫,০০০ টাকার থেকে ২,০০০ মাইরা দেয়। কাউয়া কেটা জানেন? কাউয়ায় ভোটের সময় কয় আমরা নৌকা লই আইছি, তাড়াতাড়ি ভোট দাও, আর আপনারা কোন রাস্তা বানাই দিবাইনি, কয় দিমু। এরপরে আর ৫ বছর কোনো খবর রাখে না, এরারে কয় কাউয়া।
মাননীয় সংসদ সদস্য, এ লাফালাফি বাড়াবাড়ি যে প্রধানমন্ত্রী বলে।
সংসদে ব্যারিস্টার সুমন বলেছিলেন আওয়ামী লীগের নৌকার ভিতর কিছু কাউয়া ঢুকছে। এইবার এই বিষয়ে সংসদে রেগে যাইয়া তার কঠিন জবাব দিলেন ওবায়দুল কাদের। তো বন্ধুরা, আজকের ভিডিওতে দেখানো হবে ওবায়দুল কাদের কি বললেন ব্যারিস্টার সুমনের এই আওয়ামী লীগের ভিতর কিছু কাউয়া আছে এই কথা নিয়ে। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, দয়া করে আজকের ভিডিওটি কেউ স্কিপ করবেন না। তো বন্ধুরা চলুন সর্বপ্রথম আমরা দেখব ব্যারিস্টার সুমন কি বলছিল যার জন্য ওবায়দুল কাদের রেগে গেলেন।
মাননীয় সদস্য জনাব সৈয়দ সায়েদুল হক, হবিগঞ্জ ৪, সম্পূরক প্রশ্ন।
কালকে আপনারা ফেসবুকে দেখছেন নি, ১০০ কোটি টাকা, ১৯৬ কোটি টাকা মাইরা দুই বেটি যার গিয়া কানাডা কোর্ট লই আইছে। আমি ভিডিও অন করিয়া কইছি ওই তখন বেটি দুইটা টাকা লই জায়গা। একদিনে ৮০ লাখ মানুষে দেখছে। ওই ওসি আছে একলা রমনা থানার, এ আর ঢাকা শহর ওই সম্পদ কেউ মারতে না এর বিরুদ্ধে। আমি গিয়া কাগজ লইয়া গিয়া কইছি আমি ওসির বিরুদ্ধে দাঁড়াইছি, তার তদন্ত হোক, তার যদি সম্পদ পাওয়া যায় তার জেলে দেওয়া হোক। বাধ্য হইছে দুদক, দুর্নীতি দমন কমিশন আমার অ্যাপ্লিকেশনের উপর নিতে। আমার ওসি এমন কোনো ভাবে নাই তদবির করছে না, প্রেসার পর্যন্ত আমারে দিছে। আরে আমি তো চুনারুঘাট লিয়া খেলি না, আমি খেলি সারা বাংলাদেশের বিরোধিতা যারা করে এরার বিরুদ্ধে খেলি। আমি ওসিরে কইছি এটা ফেসারে খাম হইতো না রে ভাই, আমি চুনারুঘাটের ফুলা, আমার সারা শরীরের মধ্যে মাংসের চেয়ে কলজা বড়, সর্বোচ্চ মারবাই এমনি আমারে। আর যারা মারতায় না এরা কিতা বাঁচবো না তা সারা জীবন। যারা ডরায় না আপনারা, যারা কথা কইতে ডরায় তারা কিন্তু আমার চেয়ে বেশি বাচ্চা লাগবে না। আল্লাহ যদি আমার হাত লেখকে থাকে হাজার লোক আমার মারতে চাইলেও মারতে পারতো না। ভিতর থেকে কথা বার করুন, যারা দুই নম্বরই করে কথা বার করুন, নাইলে এমন বাঁচত না। চা বাগানের শ্রমিকরা কইয়া ইসলাম যে আরে তোমরা আন্দোলন করো, যা লাগে আমি দিব খানি, ১২০ টাকা মজুরিতে এমনই মরবাই, তাহলে মরার আগে একটা আন্দোলন কইরা দিয়া মইরা যাও যাতে ৩০০ টাকা হয়। শুনইন, আমি আপনারা একটা কথা কইয়া যাইতাম চাই খালি, আমার আর মরলে উনকা আর আমার কোনো দুঃখ নাই, একটুই কষ্ট লাগবো যদি উনকা মরি, আমার ছেলে মেয়ের লেগে কষ্ট লাগতো না।
কষ্ট লাগবো যে আমি আমার সোনারঘাটটারে জায়গা মতো দিয়া দিতাম পারছি না। সর্বোচ্চ মারবা এমনি আমারে, প্রতিদিন আমারে কইন তারা যে তোরে মারি লিবরে ফুট, তুই তো খালি চুনারুঘাট তোর শত্রু না, তোর শত্রু হইল দুনিয়ার সব মানুষ, বেশিরভাগ নেতারা আমার শত্রু। এখনো চুনারুঘাটের মিনিমাম 1 থেকে 150 ব্রিজ লাগে। এখনো ফুকপাড়ি দিয়া আপনার ফুকপাড় থেকে পশ্চিম পাড় পর্যন্ত আরো 3টা ব্রিজ লাগে, নাল মুখ লাগে। চুনারুঘাটের যে ব্রিজটা এটা পুরানো হয়ে গেছে, এটা বদলাইয়া নতুন করণ লাগে, একটা রাস্তা করণ লাগে। আপনার প্রতিটা রাস্তা বাইঙ্গা সুরমার। একটা বা দুইটা দিলেও আমি চালাই নিতে পারবো মাননীয় মন্ত্রী। ধন্যবাদ।
তো বন্ধুরা, এতক্ষণ হয়তো আপনারা বুঝতেই পারছেন ব্যারিস্টার সুমন কাকে উদ্দেশ্য করে বলছে আওয়ামী লীগের নৌকার ভিতর কিছু কাউয়া আছে। যারা যারা বুঝতে পারছেন ব্যারিস্টার সুমন আসলে কাকে উদ্দেশ্য করে বলছে তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন। তো বন্ধুরা চলুন, তার আগে আমরা ব্যারিস্টার সুমনের ছোট্ট একটি ভিডিও দেখে আসি, তারপরে আমরা দেখব ওবায়দুল কাদেরের ভিডিও এবং কেন সে রেগে গেলেন।
নেত্রীর সামনে দাঁড়াইয়া বলছি, মাননীয় প্রধানমন্ত্রী, আপনি চা বাগানের মানুষের মা, তারা আপনাকে মা মনে করে, আপনি ছাড়া তাদেরকে কেউ রক্ষা করবে না। অথচ শেখ হাসিনা কইয়া দিছে যে আমার চা বাগানের মানুষরা কষ্টে থাকবে না, তাদেরকে অবশ্যই সব ধরনের সুবিধা দিতে হবে। শেখ হাসিনা ঢাকার থেকে কয় সুবিধা দিতে হইব, আর আমাদের যারা নেতা এরা কয় দেশ না দেশ না, পকেটে ঢুকা। আরেকটা আছে, ৫,০০০ টাকা দিতে গেলে নেতারা আবার কয়, ভাই তোরে ৫ দিমু, তুই আমার ২ দেশ। তা আবার কয় কয় ও শোন শোন, ৩ যদি সেটাই বেশি, ২ দে আমারে দিতে না, তুই যে ৩ পাইতাছিস এটাই তো বেশি বে। আদাব, মুসলমান ভাইদেরকে সালাম। শুরু করিতেছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। এই এত সাউন্ড কেড়ে রে, তোমরা এই সাইড থেকে সরো না, এই তোমরা একটু একটু সাইড পেতা, এরার মোবাইলটা একটু কমাও, এই সাইডটা একটু সাইডে যাও, একটু সাইডে যাও, একটু সাইডে যাও। শুনেন, আমি আস্তে যে যে জায়গায় আছো বসে যাও ছোটরা। আমি ওই যে সাইড লাগো। শুনেন, আমি জানি যে এক কথা কই না রে, কথা কইলে আর বল পাইতাই না, আমি বল দিমু কিন্তু আজকে টাকা নিয়ে আইছি, বল দিমু, কিন্তু সাউন্ড করো না এখন। শুনেন, এখন গান বাজনা রেডি, গানের সময় কোনো বক্তব্যই ভাল লাগে না, আমি চাইও না লম্বা বক্তব্য দিতে। আমার কথা হইল যে ভোট দিছেন আপনারা বক্তব্য দেওয়ার আগেই, আপনারা ওইভাবে আমারে চিনতেনও না, তারপরও আপনারা আমারে ভোট দিয়ে সম্মানিত করছেন। আমার এখন আগামী 5 বছর কোনো বক্তব্য দেওয়ার কাজ না, আমার কাজ হইল গিয়া কাজ কইরে আপনাদের হৃদয়ে জায়গা নেওয়া, এটাই আমার কাজ। এই যে গান শুরু হইছে, আগামী দুর্গা পূজায়ও গান হবে। আমি আপনাদের বাগানে আগামী দুর্গা পূজার সময় লিটন রে বলে যাচ্ছি যে আপনাদের দুর্গা পূজার গানের যা খরচ লাগে আমি দেব, এবং বড়ভাবে যেন গানের প্রোগ্রাম হয়। এখানে চুলকাইতেছে, ভিতরে মনে হয় পোকা ঢুকছে, মানে আমারে এমন ফুল দিছে, ফুলে ফুলে এখন আমার শরীর চুলকাইতেছে সব, আর গরমও মাশাল্লাহ। শুনেন, আপনারা আশ্চর্য হবেন, এত বছর ধরে এমপি মন্ত্রী আসে, চা বাগানের যে চায়ের দাম কম, এখন পর্যন্ত কেউ জননেত্রী শেখ হাসিনার কাছে গিয়া বলে নাই। আমি এমপি হওয়ার এক মাসের মধ্যে, আমি জানি না যারা তরুণ আছে তারা ফেসবুকে দেখে থাকতে পারেন, নেত্রীর সামনে দাঁড়াইয়া বলছি, মাননীয় প্রধানমন্ত্রী, আপনি চা বাগানের মানুষের মা, তারা আপনাকে মা মনে করে, আপনি ছাড়া তাদেরকে কেউ রক্ষা করবে না। আমি বলছি যে যতদিন আমি এমপি আছি, আমি চেষ্টা করে যাব তাদের দাবি দেওয়া। মজার জিনিস কি জানেন, আপনারা কি কখনো দাবি দাওয়া করে কি আমাদের কাছে, নেতাদের কাছে কি আপনারা হীরা চান, স্বর্ণ চান, গলায় হীরার মালা চান? সামান্য আপনারা শুধুমাত্র মন্দির চান, রাস্তাটা চান। বলেন যে একটা মাঠ বানাই দেন, একটা স্কুল বানাই দেন, আর নাট মন্দির আপনারা চান। এই চারটা জিনিসই মাত্র চান। আর নালোয়া বাগানে বা বিভিন্ন বাগানে মসজিদ আছে, মসজিদও চান। তো এই চারটা জিনিস দিতে পারে না কেন নেতারা? এখন প্রশ্ন হইল যে আমি কেমনে পারমু দিতে? মাত্র 4 মাস হয়েছে এমপি হয়েছি। কয় মাস হয়েছে? আবার বলেন কয় মাস হয়েছে? আপনি কি জানেন যে আমি বরাদ্দ কত পাইছি? বরাদ্দ মানে কি জানেন? মানে আপনাদেরকে রাস্তাঘাট এগুলা বানাই দেওয়ার জন্য, খরচ করার জন্য টাকার বরাদ্দ হইছে 29.5 কোটি টাকা। কত টাকা? আবার বলেন কত টাকা? আমি বলতে পারি গত যে আইলো নেতারা, এরাই একজনও বলল না কি জন্য। এর মানে বুঝেন 4.5 মাসে 29, 29.5 কোটি যদি পাইয়া থাকি, তাইলে আগামী 5 বছরে আমি কত টাকা পাইমো? তাইলে আগের নেতারা কত টাকা পাইছে আর কি করছে, এমনকি সামান্য একটা রাস্তা আমু থেকে নালুয়া পর্যন্ত কইরা দিতে পারে না এরা। আর নির্বাচন আইলে খালি কয় গো বঙ্গবন্ধু ভোটের অধিকার দিছিল গো, তাড়াতাড়ি ভোট দিলাও। শেখ হাসিনার দোয়াই দিয়া ভোট লয়ে জায়গা। অথচ শেখ হাসিনা কইয়া দিছে যে আমার চা বাগানের মানুষরা কষ্টে থাকবে না, তাদেরকে অবশ্যই সব ধরনের সুবিধা দিতে হবে। শেখ হাসিনা ঢাকার থেকে কয় সুবিধা দিতে হইব, আর আমাদের যারা নেতা এরা কয় দেশ না দেশ না, পকেটে ঢুকা। সামান্য 6000 চা শ্রমিকের জন্য চুনারুঘাটে আইছে 5000 টাকা কইরা। কত টাকা কইরা? আমি মাত্র দুইটা বাগানে চেক কইরা দেখি কি প্রায় ৮০ জন যাদের নাম ঠিক আছে, বাপের নাম ঠিক আছে, যেমন ধরেন আমি কই রমা মুন্ডা, ধরেন নালুয়া বাগান, তার বাবার নামও ঠিক আছে, ঠিকানাও নালুয়া বাগান ঠিক আছে, কিন্তু যাটা দেওয়ার টাকা আসে মোবাইল নাম্বার, এই মোবাইল নাম্বার দেওয়া আছে বরিশালের এক লোকের, মানে সবই তার ঠিক আছে, খালি টাকাটা পায় না। আরেকটা আছে, ৫,০০০ টাকা দিতে গেলে নেতারা আবার কয়, ওই তোরে ৫ দিমু, তুই আমারে ২ দিস. তা আবার কয়, কয় ও শোন শোন, ৩ যদি সেটাই বেশি, ২ দে আমারে দিতে না, তুই যে ৩ পাইতেছিস এটাই তো বেশি বে। কিন্তু এইবার আর হবে না ভাই, হবে না, হবে না, হবে না। এইবার কইয়া দিছি, আমি খুব নিরীহ মানুষ, কোনোদিন কারো সাথে খারাপ ব্যবহার করি না আমি। তবে আমার চা বাগানের কোন মানুষের টাকা যদি অন্যায়ভাবে খান, তাহলে কলিজা থেকে পর্যন্ত টাকা তুললে বাইর করে নিয়ে আসবো আমি। আরো আছে, চা বাগান থেকে আগামীতে নেতৃত্ব তৈরি হবে। এইটার জন্য কি দরকার? পড়াশোনা করতে হবে। আমার কি ব্যারিস্টার না হইলে কি আমি এমপি হইতে পারতাম? আজকে ব্যারিস্টার হওয়াতে আমার সারা বাংলাদেশের মানুষ পছন্দ করছে। আপনাদেরকে পড়াশোনা করতে হবে। এখন আমি এমপি হিসাবে আমার কি কাজ? এখন পড়াশোনার দায়িত্ব কি সব বাচ্চার মাদের? মারা টাকা পাবে কই? মাদের স্কুল নাই, স্কুলের টিচার নাই, বাগান দেয় না। আমি কথা দিয়ে যাচ্ছি, আমি এমপি ব্যারিস্টার সুমন, চা বাগানের যতগুলা বাচ্চা আছে, আমার ছেলে মেয়ে যে পরিমাণ সুবিধা পাবে, আমি চেষ্টা করব আপনাদের বাচ্চা বাচ্চাদেরকে আমি সেই সুবিধা দিব। আপনারা চাইয়া দেখেন আমি দেই কিনা। এই চা বাগানের প্রতিটা ইন্ডাস্ট্রিতে মাধবপুরে আমি বলে রাখছি যে আমার চা বাগানের ছেলে মেয়েদেরকে চাকরি দিতে হবে, যাতে যে ছেলেটাই পড়াশোনা করবে, মেট্রিক পাস করবে, তার যেন চাকরির অভাব না হয়। আমি বলে রাখছি। আমার এখন কাজ, প্রথম কাজ এবং প্রধান কাজ হইল গিয়া, আগামীবার ভোট আসার অবশ্যই এর আগে আমু থেকে নালুয়া পর্যন্ত যাতে একটু কষ্ট না হয় পুরা পাকা রাস্তা করে দেয়, এটা হচ্ছে আমার প্রধান কাজ।
কারণ আমি জানি, আমি এই নালুয়াতে আমি আপনাদের এই মাঠে ফুটবলও খেলছি আমার জীবনে। আপনারাও অনেকে যারা ফুটবলার আছেন তারা চিনেন আমি যেখানে খেলে গেছি। আমি এখানে এই সময় প্রসিকিউটর ছিলাম। আমি এখানে কয়েকবার নালুয়াতে আমি শীতের সময় আমি কম্বল দিয়ে গেছি। আপনারা যারা আছেন অনেকেই চিনেন হয়তো। একবার কম্বল দিতে আইসা 40,000 টাকা দিয়ে একটা ব্রিজ বানাই দিছিলাম। ওই সময় ছিল সঞ্জু চেয়ারম্যান।
তো বন্ধুরা, ব্যারিস্টার সুমনের কথাগুলো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন। আর হ্যাঁ, ব্যারিস্টার সুমন মূলত কাকে উদ্দেশ্য করে কাওয়া বলছে সেটাও যদি আপনারা বুঝতে পারেন সেটাও কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আপনাদের কিছু মন্তব্য থাকলে সেটা বড় করে লিখে দেবেন, যাতে আমরা পরবর্তী ভিডিওতে তুলে ধরতে পারি। যাই হোক বন্ধুরা, ব্যারিস্টার সুমনকে নিয়ে এমন নিত্য নতুন আপডেট খবর সবার আগে পেতে এখনই আমাদের Picci Sakib চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।